জগৎ জুড়ে একটু মানসিক শান্তির জন্য মানুষ কতই না কি করে, বাট অনলি দুটি মাত্র জিনিস কন্ট্রোল করতে পারলে মানসিক শান্তি কখনো আপনাকে ছেড়ে যাবে না। মানসিক শান্তি আপনার সর্ব অবস্থায় আপনার মাঝেই বিরাজ করবে। সে দুইটা জিনিস হচ্ছে, আপনি প্রথমত অহংকার পরিত্যাগ করুন, দ্বিতীয়ত আপনি কাউকে হিংসা করবেন না। অহংকার ত্যাগ করুন, হিংসা বর্জন করুন, দেন আপনার মানসিক শান্তি আপনাকে কখনো ছেড়ে যাবে না। সর্ব অবস্থায় সর্বক্ষণেই আপনার মনে মানসিক শান্তি বিরাজিত থাকবে ইনশাল্লাহ। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী কে জানেন? যে প্রচণ্ড রাগের মধ্যেও নিজেকে স্থিতিশীল রাখতে পারে, প্রচণ্ড রাগের মধ্যেও যে নিজেকে শান্ত রাখতে পারে, সেই পৃথিবীর সবচেয়ে শক্তিমান ব্যক্তি। হুম পৃথিবীতে সবচেয়ে সহজ একটা কাজ হচ্ছে কি জানেন? অন্যকে নিয়ে সমালোচনা করা, অন্যের দোষ গুণ নিয়ে কথা বলা। আর সবচেয়ে কঠিন কাজ কি জানেন? নিজের সম্পর্কে কিছু বলা, নিজেকে নিয়ে আলোচনা করা। হুম অন্যের দোষ যাই থাকুক না কেন, অন্যকে নিয়ে সমালোচনা না করে নিজেকে নিয়ে সমালোচনা করাটা জরুরি। নিজের ভুল ত্রুটিটা বের করে সেই ভুলটা সংশোধন করার চেষ্টা করাটাই হচ্ছে মনুষ্যত্বের কাজ। নিজেকে নিজে সংশোধন করতে পারাটাই হচ্ছে সত্যিকারে মনুষ্যত্বের কাজ। দেখতে দেখতে আমরা দুই হাজার চব্বিশ সালের বিদায় দিয়ে দুই হাজার পঁচিশ সালে অবস্থান করছি। আজ ছিল দুই হাজার পঁচিশ সালের প্রথম জুম্মাবার। তো এই এই দু হাজার পঁচিশ সালের জুম্মাবারে দাঁড়িয়ে দুই হাজার চব্বিশ সালের অনেক হতাশা, ব্যর্থতা, মান, অভিমান, পাওয়া না পাওয়ার অভিযোগ একসাথে তুফান তুলে বুকের ভিতর। বিষণ্ণতায় চোখ অন্ধকার দেখা যায়। ঠিক সেই মুহূর্তে সব কিছুর জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে, সব ব্যর্থতা, বিফলতার জন্য, অলসতার জন্য, সব বিষণ্ণতার জন্য, কৃত সব কর্মের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে জীবনের সব কিছু আল্লাহ পাকের প্রতি তাওয়াক্কুল করে এই দুই হাজার পঁচিশ সালে নতুন করে সবাই শপথ গ্রহণ করি, নতুন করে স্বপ্ন দেখি, ওই স্বপ্ন বাস্তবায়নে নিজেকে সুন্দর করে গুছিয়ে নিই, নিজেকে সুন্দর করে বাছার কাজে, স্বপ্ন সফলতা এবং বাস্তবায়নের কাজে নিয়োজিত করি। দেখবেন কখন যে দুই হাজার পঁচিশ সাল আবার বিদায় দেওয়ার সময় পৌঁছে গেছি, চোখের পলকে বোঝাই যাবে না। হুম, স্বপ্ন এমনই, স্বপ্নই মানুষকে বাঁচিয়ে রাখে, স্বপ্নই মানুষের জীবনটা এক পলকে কোথায় নিয়ে যায় তা বোঝার সুযোগ আর সময় আমাদের হয়ে ওঠে না। স্বপ্ন দেখি বলে এবং স্বপ্ন বাস্তবায়নের প্রচেষ্টায় থাকি বলে আমরা জীবনটাকে অতি সহজেই অতিবাহিত করতে পারি। তাই আমার পরামর্শ হচ্ছে, স্বপ্ন সফল হোক বা না হোক, স্বপ্ন ভেঙে যাক, ঝরে যাক, আবার স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখতে থাকুন। স্বপ্ন একবার সফল না হলে আবার দেখুন, আবার সফলতার জন্য প্রচেষ্টা চালিয়ে যান। স্বপ্ন দেখতে দেখতে, স্বপ্ন দেখার প্রচেষ্টায় থাকতে থাকতে জীবন অতিবাহিত হয়ে যাবে। আর এভাবে স্বপ্ন দেখা, স্বপ্ন ভাঙ ভাঙা, আবার স্বপ্ন দেখা, আবার স্বপ্ন বাস্তবায়নের সংগ্রাম করা, এটাই হচ্ছে আমাদের জীবন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।